ঘরে টাকা পয়সা দেয় না ঠিক মতন, বাজার বাজার চালায় না, পরে আমি নিজেই ওরা ডিভোর্স করে দিছি।
মানে বিয়ে বসার ইচ্ছা আছে?
না মানে ছিল, আর ভালো লোক এখন পাওয়া যায় না, এখন বেশিরভাগই নেশাপানি করে দেখে ওই ডরে বইতে আমি বসি না।
সংসারে কয়জন সদস্য আছে?
আমার দুইটা ছেলে আর আমি, ও পড়ালেখা চালাইতে হয়, তারপরে এই যে ভাই বোনের একটু পয়সালা আছে, অগো থেকে আই নাই না চালাই আর কি। হ্যাঁ দুইজন মাদ্রাসায় ভর্তি করে দিছি, আর এই যে বেচা ঘর ভাড়া দেই চালাই।
আঙ্কেল কোথায় আছে?
না, উনি বিয়া করছে, উনি চলে গেছে। এখন আমি আমার বাচ্চাগুলো দোকান করি, চলি খাই। আর ওও খারাপ না, একটু নেশাপানি করে বিদা ঘরে টাকা পয়সা দেয় না ঠিক মতন, বাজার বাজার চালায় না, পরে আমি নিজেই ওরা ডিভোর্স করে দিছি। ও যাইব না, আর আমি ইচ্ছা কইরা খেদাই দিছি। বিয়া করছে দ্বিতীয় কথা, আবার নেশাপানি করে, এই জন্য আমি নিজেই ওরা ডিভোর্স করে দিছি। ডিভোর্স না করলে যায় না, পরে এইভাবে আমি খেদাই দিছি।
তারপর আপনি বিয়ে করলেন না কেন?
করি নাই, আমার বাবা মা মারা গেছে অনেক আগে, করোনার আগে মারা গেছে। আর আমার ভাই বোনেরা স্বার্থপর, হ্যাঁ একটু পয়সালা, আর আমার স্বামী নাই বিদে আমার সাথে চলে না তারা, একটু কম কম কালেকশন আমার সাথে, হ্যাঁ সাথে খুবই কম। আমিও যাই না, হ্যারও আমার বগলে আসে না। আর আমি যখন কষ্ট করবো তাহলে হ্যাঁ লোক আমার চলে লাভ কি, কারণ আমি তো কষ্টই করতেছি, এই জন্য আমি যাই না।
মানে বিয়ে বসার ইচ্ছা আছে?
না মানে ছিল, মানে ভাই বোনে একদিন বলছে, আমি রাজি হই নাই কা, রাজি হই না। ওই সময় আবার একটু কাজ কাম ভালো হয় বিদে আমি বসি নাই কা। আর ভালো লোক এখন পাওয়া যায় না, এখন বেশিরভাগই নেশাপানি করে দেখে ওই ডরে বইতে আমি বসি না, এইটাই আর কি।
আচ্ছা, আপনি যদি বিয়ে বসেন তাহলে আপনার সন্তানদেরকে সে কি মূল্যায়ন করবে?
সে করবো না, আবার দেখা যায় ভালো লোক হইলে করে, আর যদি ওরকম হয় তাহলে তার করবো না।